আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তা উনি আপনাদের পাড়ায় এসেছেন আপনাদের ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ করাবার জন্য। আপনারা একটা ওই অ্যান্ড্রয়েড একটা অ্যান্ড্রয়েড মোবাইল যদি নিয়ে আসেন, উনি নিজে হাতে করিয়ে দেবেন।
আর যদি ছোট মোবাইলও থাকে তাহলে তাদের তো বড় ছোট দুটোতেই হবে।
Sorry sorry sorry,
হ্যাঁ দুটো।
ওনাকে পাশে দাও। দিদি আসুন, আসুন আসুন, পাশে আসুন।
হাতটা হাতটা হাতটা।
Eight eight zero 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 two zero two four হলো কিনা বোঝা যাচ্ছে না তাহলে।
আরে দাদা আপনি।
হ্যাঁ হ্যাঁ।
না এখনো চরম তো আমরা দেখতে পাচ্ছি না, একটু গোলাগুলি চলুক তবে না চরমে যায়। আমরা তো নারদ নারদ বলবো, কোনো অসুবিধা নেই বাইরে থেকে।
আবাস যোগ আবাস দুর্নীতিতে একের পর এক অভিযোগ তালিকা খোদ তৃণমূলের উপপ্রধান। পুরুলিয়াতে অভিযোগ, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হচ্ছে, যারা ছৌ শিল্পী তাদের বঞ্চনা। শাসক দল যেখানে লোকশিল্পী একের পর এক প্রকল্প করছে, সেখানে আবাসে তারা ব্রাত্য, লোকশিল্পীরা তারা।
দেখুন, যখন কেন্দ্র সরকারের আবাস যোজনা চলতো তখন এইভাবেই চুরি হতো এবং বারবার সেটা প্রমাণিত হয়েছে বলে এবং তার বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি বলে কেন্দ্রের আবাস যোজনা বন্ধ করা আছে সাময়িকভাবে। এখন রাজ্য সরকার আবার নিজের আবাস যোজনা চালু করেছে। ঢপের চপ ছাড়া কিছু মনে হচ্ছে না আমার। তারপরে দেখবেন এই কেন্দ্রের টাকা যখন আসবে এই টাকা এই অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এবার গল্প হচ্ছে যে বাংলায় একটা কথা আছে, চোরে না শোনে ধর্মের কাহিনী। তো তৃণমূল কংগ্রেসকে আপনি কিছু কাজ দেবে, চুরি করবে না এটা হয়? তৃণমূল কংগ্রেস আর চুরি এ হচ্ছে ওতপ্রোত সম্পর্ক।
ট্যাব ট্যাবের যে টাকা, সে মূল কেন্দ্রতে চোপড়া, যার সাথে জামতারা গ্যাংয়ের সাথে যোগ।
দেখুন, চোপড়া বহুদিন থেকেই বিভিন্ন ধরনের ইল্লিগাল অ্যাক্টিভিটি এবং ভারত বিরোধী অ্যাক্টিভিটির কেন্দ্র হয়ে উঠেছে। ডেমোগ্রাফিক পরিবর্তনের জন্য এই চোপড়ার বর্তমান এই অবস্থা এবং চোপড়ার যিনি বর্তমান বিধায়ক আছেন তার অত্যাচারে চোপড়ার সাধারণ মানুষ, হিন্দু এবং মুসলিম, হিন্দুদের সংখ্যা কম, মুসলিমদের সংখ্যা বেশি, তারা দুই সম্প্রদায়ের মানুষ হচ্ছে অতিষ্ঠ অত্যাচারিত। এই হামিদুল সম্ভবত নাম তার, তার অত্যাচারে তো চোপড়া এখন দ্বিতীয় কালিয়াচক হয়ে উঠছে। তো কালিয়াচক নিয়ে সিনেমা টিনেমাও হয়েছে শুনেছি, আগামী দিনে চোপড়া নিয়ে হবে।
নৈহাটিতে নির্দল প্রার্থী দাঁড়ানোয় তাকে হুমকি দিচ্ছে শাসক দল।
তো নতুন কি আবার, নির্দল দ্বারা বিজেপি দ্বারা সবাই কিন্তু হুমকি দেবে। তৃণমূল কংগ্রেস তো গণতন্ত্রে বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করলে তারা হুমকি দিত না।
জগদ্দলের তৃণমূল নেতা খুন, এখনো মূল আসামি এখনো অধরা।
তো জগদ্দলে সেই কর্মীর পরিবার তো পুলিশের উপর বিশ্বাস রাখতে পারছে না, তারা চাইছে যে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত করুক, এনআইএ তদন্ত করুক।
এনআই
তো আমি পরিবারকে বলবো আপনি আপনার মতো কোর্টে যান,
আপনাকে সহযোগিতা করবেন?
আমরা প্রয়োজনে সহযোগিতা করবো যদি তারা আমাদের সহযোগিতা চায়। আমরা চাই প্রত্যেকটি অন্যায়ের বিচার হোক।
কারা?
তৃণমূল কংগ্রেসেরও যদি কোনো কর্মী খুন হয় সেটাও ঠিক নয়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুন হতে হচ্ছে কারণ তৃণমূল কংগ্রেসের টাকা নিয়ে গণ্ডগোল তাদের মধ্যে।
অশোক স্যার পরিবারের দাঁড়াবেন, পরিবারের সাথে পাশে দাঁড়াবেন হাইকোর্টে বা আদালতে?
তারা যদি আমাদের সহযোগিতা চায় আমরা অবশ্যই সহযোগিতা করব।
কারা কারা?
পরিবার যদি সহযোগিতা চায়, পরিবার, হ্যাঁ, যারা যে খুন হয়েছে তৃণমূল নেতা, তার পরিবার যদি সহযোগিতা চায় অবশ্যই আমরা তার পাশে দাঁড়াবো।
অশোক জগৎ। অর্জুন সিং কালকে একটা ওই মত প্রকাশ করেছে রাশিয়ান কেমিক্যাল আতঙ্কে, আজকে তিনি ইসে গেছেন, মেডিকেল টেস্ট করতে গেছেন। এই আপনাদের চারজন চারজন এবং ওরা শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং সহ আরও চারজন, তাদের এইভাবে মারা ষোলো পাঁচজন করা হতে পারে, কি বলবেন?
না দেখুন, অর্জুন সিং এবং তার বাবা এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বড় হতে দেখেছে, অ্যাজ এ লিডার হিসেবে বড় হতে দেখেছে। তো অর্জুন সিং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে যত ভালোভাবে চেনে তত ভালোভাবে আমিও চিনি না, আপনিও চেনেন। অতএব অর্জুন সিংয়ের মতো একজন সিজন পলিটিশিয়ান, যিনি এতদিন বিধায়ক এবং সাংসদ ছিলেন, তিনি যখন এই কথা বলেছেন নিশ্চয়ই ওনার কাছে কোনো না কোনো ইনপুট আছে। কোনো ইনপুট ছাড়া এই ধরনের কথা উনি বলবেন বলে মনে হয় না।
কি
কোনো খবর আছে যে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে, বিষ দিয়ে মারার চেষ্টা করা হবে হয়তো, সেই ধরনের ঘটনা বিজেপির প্রমুখ চার পাঁচজন নেতাকে। তৃণমূল কংগ্রেস পারে না এমন কোনো কাজ নেই, তৃণমূল কংগ্রেস সমস্ত কিছু করতে পারে।
দাদা, বারনায় আটজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং বাগদাতেও বেশ কয়েকজন বাংলাদেশি, এই বিষয়টা কি ভাবে দেখছেন,
এবং ব্যারাকপুরে যে কন্ট্রাক্টর, ব্যারাকপুর পৌরসভার কন্ট্রাক্টর রনি মণ্ডল, সেও অনুপ্রবেশের সাথে যুক্ত, মহিলা পাচারের সাথে যুক্ত।
কি বলবেন
দেখুন, গোটা রাজ্য এই মুহূর্তে আমরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। বছরের পর বছর, স্বাধীনতার পর ধরে এই পঁচাত্তর বছর ধরে নিয়মিত অনুপ্রবেশ ঘটেছে এবং সেই অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে তারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গে তো আছেই, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এতে উৎসাহ দিচ্ছে এবং এর আগে বামফ্রন্ট নেতারা দিত, এখন তৃণমূল কংগ্রেস নেতারা দিচ্ছে।
Aadhaar card, voter card.
Aadhaar card, voter card এসব তৈরি করে নেওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমী দ্বীপে যান, আপনি আধার কার্ড তৈরি ফ্যাক্টরি পেয়ে যাবেন, সেখানেই পাবেন আপনি। তো আধার কার্ড চাইলেই পাওয়া যায়, ছশো, সাতশো, হাজার, দেড় হাজার রেটের উপর নির্ভর করে। এইভাবে গোটা রাজ্যকে এই বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশের যে ইন্টারনাল সিকিউরিটি, আন্তরিক সুরক্ষা বাংলায় যাকে বলে, তার জন্য পশ্চিমবঙ্গ বর্তমানে থ্রেট হয়ে উঠেছে, এর বিপদ হয়ে উঠেছে। আমি পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত জনগণ যারা রাজনীতি নিয়ে অনেকটা উদাসীন থাকেন, তাদেরকে আমি বলবো যে আমরা বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে পেয়েছি, সেই ধরনের যেন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি না হয়, পশ্চিমবঙ্গে তৈরি না হয়, তার জন্য সকলে সচেষ্ট হওয়া উচিত, একটু সচেতন হওয়া উচিত।
দাদা? একটু হিন্দিতে বলে দিন প্লিজ।
আবার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।